ভাইয়া শরীরটা কি বেশি খারাপ লাগতেছে?
পুরো শরীর তো ব্যথা রে বোন। আহ আহ আহ।
চিন্তা করেন না, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাইব।
নেহা,
কি ব্যাপার, তুমি চলে আসছো? অফিসে যাও নাই?
গেছিলাম কিন্তু চলে আসছি। কেন, সমস্যা হয়ে গেছে?
আরে না, কেন সমস্যা হবে, কিন্তু তুমি তো এত তাড়াতাড়ি আসো না।
আসি না, কিন্তু ভাগ্যক্রমে ফোনটা বাসায় রেখে গেছি। আর ফোনটা বাসায় রেখে গেছি দেখি আজকে এগুলো দেখতে পাইতেছি। ছি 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 ছি, লজ্জা করে না, লজ্জা করে না বাসের সাথে সব করতে?
আরে কি বলতেছো, আমার লজ্জা কেন করবে?
আবার বলতেছে কি করতেছে? এই আমি তোমার স্বামী, আমাদের তোমার হয় না? ছি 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 ছি, স্বামী থাকতে ভাসুরের সাথে নোংরামি না? এই তো লজ্জা করে না, লজ্জা করে না?
আরে তুমি কি সব কথাবার্তা বলতেছো, তুমি যেটা ভাবতেছো সেটা না।
আমি কি ভাবতেছি? আমার চোখে যেটা দেখতেছি এটা কি ভুল? হ্যাঁ, আমি যেটা আইসা দেখতেছি এটা কি ভুল?
তুমি বোঝার চেষ্টা করো, তুমি যেরকমটা ভাবতেছো এরকম কোনো কিছুই না।
কি বুঝবো? তুই একটা চরিত্রহীন, তুই একটা নোংরা। এই আমার দিয়ে তোর হয় না, আমার দিয়ে তোর হয় না। এই কতদিন ধরে চলতেছে এগুলা? ভাসুরের সাথে এগুলো কতদিন ধরে চলতেছে?
আরে কি চলতেছে, তুমি কি বলতেছো আমি কিছু বুঝতে পারতেছি না।
কি চলতেছে তো বুঝতেছো না? হ্যাঁ, তুমি যেটা করতেছো এটা কি করতেছো? নোংরামি করতেছো আমার বাসায় বসা। এই উনি তোমার বড় ভাসুর, তোমার কি মনে পড়ে না যে উনি তোমার ভাসুর?
আরে আমি তো জানি যে এটা আমার ভাসুর, এখানে না জানার কি আছে? আর আমি কি এমন করলাম, তুমি এত রিয়াক্ট করতেছো কেন?
ও তুমি যাই না সেটা ভাসুরের সাথে নোংরামি করতেছো না? লজ্জা করে না, লজ্জা করে না? সরো। আর ভাইয়া, তুমি তো আমার বড় ভাই, তুমি কিভাবে পারলা আমার স্ত্রীর সাথে নোংরামি করতে? হ্যাঁ, আর ভাইয়া তোমার লজ্জা করলো না? হ্যাঁ, তুমি আমার বড় ভাই, বড় ভাই হয়ে কিভাবে ছোট ভাই স্ত্রীর সাথে নোংরামি করতেছো?
আরে দেখো, তুমি যেটা বলতেছো এগুলো কিন্তু ঠিক করতেছো না।
কি করতেছি? তোর লাগে আমি সংসার করবো না, তোর মতো দুশ্চরিত্রের সাথে আমি সংসার করবো না। চল।
আহ স্যার আমার লাগতেছে।
এই চরিত্রহীন, বিশ্বাসঘাতক, বেঈমান, তোর কত বড় সাহস, তুই আমার বড় ভাইয়ের সাথে নোংরামি করস আমার বেডরুমে ঢুকা? হ্যাঁ, এই আমার বোঝা হয়ে গেছে তুই যে একটা চরিত্রহীন, আমার বোঝা হয়ে গেছে তোর বাপ মারও চরিত্র ঠিক নেই।
তোমার কত বড় সাহস, তুমি এতক্ষণ আমারে বলতেছো বলতেছো, এখন আবার আমার বাবা মাকে নিয়ে কথা বলতেছো। এই তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না যে তুমি এই যে বাবার মতো বড় ভাইয়ের নামে যে এই যে মিথ্যা ব্লেম গুলো দিতেছো, এগুলো বলতেছো, তোমার একবারও লজ্জা করে না? তুমি একবার কি বোঝার চেষ্টা করছো? আইসি সেটা তুমি যেটা দেখলা সেটা নিয়ে সন্দেহ করা ধরছো। তোমার আমি একশো বার করে বোঝাইতে চাইতেছি যে তুমি যেটা ভাবতেছো, তোমার যেটা দেখছো এটা ঠিক না, এটা ভুল দেখছো, তুমি ভুল ভাবতেছো। তুমি আমার এই কথা বলার সুযোগ দিছো, তোমার মুখে যেটা আসতেছে তুমি সেইটাই বলে যেতেছো। কি পাইছো? পাইছোটা কি? তুমি যেটা বলবে সেটাই ঠিক, আর বাকিরা যে যেটা বলবো সেটা রং। হ্যাঁ, তুমি কি শুরু করছো এগুলা? কি শুরু করছো? তুমি কি বোঝার চেষ্টা করছো একটা বার আইসা? তুমি কি দেখার চেষ্টা করছো একটা বার আইসা যে আমি কি করতেছিলাম? তুমি না যাই না না বুঝা হুট করে আমার গায়ে হাত তুলতেছো, আমার মারতেছো, মুখে যা আসতেছে তাই বলে আমার অপমান করতেছো কেন? কেন? বউকে বউকে কি বিন্দু পরিমাণে বিশ্বাস করো? আমার মনে তো হয় না যে তুমি আমাকে একটু বিশ্বাস করো। আরে যে সংসারের মধ্যে বিশ্বাস নাই, সেই সংসারের মধ্যে, যে সংসারের মধ্যে ভালোবাসা নাই, সেটা কিসের সংসার? এটা কি কি স্বামী স্ত্রী বলে? আমার কথা না হয় বাদই দিলাম। তোমার বড় ভাই তোমার জন্য, একমাত্র তোমার জন্য সে এখন পর্যন্ত বিয়ে করে নাই। তোমার চিন্তা কইরা এখন পর্যন্ত সে বিয়ে করে নাই। ছোটবেলা থেকে তোমার মাথার ঘাম পায়ে ফেলা, লাইলা পাইলা বড় করছে। আর আজকে আজকে তার চরিত্রের দিকে তুমি আঙুল তুললা। তোমার একটা বার কি বুকটা কাঁপলো না? বুকটা একটা বার কাঁপলো না যে যে মানুষটা এত কষ্ট করে এত পরিশ্রম করে তোমাকে লালন পালন করছে, সেই সেই মানুষটার গায়ে তুমি চরিত্রের দাগ লাগাই দিলা। কিভাবে পারলা এটা? কিভাবে পারলা? তোমার তো এটা বড় ভাই না, তোমার তো বাবা। বাবা, একজন বাবা যতটুকু করে না তার চেয়ে তিন গুণ বেশি করে বড় ভাই। আর আমি তো তাকে আমার ভাসুর না, আমি আমার বড় ভাই মনে করি। আর সে বড় ভাই, তাকে আমি কখনো আমার ভাসুর মনে করি না, তাকে আমি আমার বাবার মতো মনে করি, আমার বড় ভাইয়ের মতো মনে করি। সেও তো কখনো আমার ভাইয়ের বউ মনে করে না, সে তো সবসময় আমাকে ছোট বোনের মতো স্নেহ করে, বাবার মতো আগলায় রাখে। আর সেই বাবা তুল্য বড় ভাইয়ের গায়ে তুমি এইরকম কলঙ্কের দাগ ছড়াইতে তোমার কি বুকে একটাবার কাঁপলো না? একটাবার কি তোমার বুকটা কেঁপে উঠলো না? কিভাবে পারলে এই কাজটা করতে?
বৌমা, আসলে অন্যায়টা আমারই। কারণ কি জানো, আমার কেউ বিশ্বাস করতে পারে না। তোমার কথা কি বলবো, এই যে আমার ছোট ভাই, যাকে আমি ছোটকাল থেকে কোলে পিঠে করে মানুষ করছি, নিজের সুখের চিন্তা করি না, আমার ছোট ভাইকে কিভাবে বড় করুম, কিভাবে কি করুম, কিন্তু ও চিন্তাই করছে। কিন্তু সেই ভাই সেই ভাই আজকে আমাকে মিথ্যা অপবাদ দিল, মিথ্যা অপবাদ দিল। আরে আমি যদি খারাপই হইতাম, শরীরে কোনো সমস্যা থাকতো, তো বাসায় না, বাসায় না, নোংরামি করার জায়গা বহুত আছে, বহুত আছে। ছোট ভাইয়ের বউর সাথে না, ছোট ভাইয়ের বউর সাথে না, অনেক মেয়েরা আছে। কিন্তু যে ভাইয়ের আমি গর্ব করতাম, হ্যাঁ, আচ্ছা সেই ভাই আমার মিথ্যা অপবাদ দিল, মিথ্যা অপবাদ দিল।
ভাইয়া নাটক করো না, তুমি যে কেন এগুলো করতেছো আমি ভালো করে বুঝতে পারছি। আমার সকল সম্পত্তি তুমি একা ভোগ দখল করার জন্য আমার বউর সাথে আমার সাথে একটা ঝামেলা লাগাই দিতেছো না? তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? হ্যাঁ, তোমার ছোট ভাইয়ের বউ, তার সাথে নোংরামি করতে তোমার বিবেকে একটু বাঁধলো না? একটু বাঁধলো না?
অনেক কথা বলছিস তুই, আমি বারবার একটা কথা বোঝার চেষ্টা করতেছি, হ্যাঁ, মিথ্যা অপবাদ আমার উপরে দিতেছ, চাপাই দিতে চাপাই দিতেছস, এই মেয়েটার উপরে দিতেছ, আমার উপরে দিতেছস, হ্যাঁ কিরে সম্পত্তি, সম্পত্তি, এই আমরা দুইটা ভাই, আমার বাবার যত সম্পত্তি ছিল আমি আমার নামে রাখি নাই, তোর নামে দিয়ে দিছি। বাবা সব আমাকে দিয়ে দিছিল, আমি তোকে দিয়ে দিছি। আর তুই কি বললি সম্পত্তির জন্য? হ্যাঁ, আর আমি সম্পত্তির জন্য তোকে ভালোবাসি নাই, সম্পত্তির আমার কোনো লোভ নাই। লোভ কি ছিল জানোস? ভালোবাসা। ভালোবাসার লোভ ছিল আমার কাছে, যে আমার ভাই আমাকে ভালোবাসবে, আমার ভাই আমাকে সম্মান করবে, ইজ্জত দিবে। আর তুই কি বলিস? সামান্য সম্পত্তি। এই আমি যদি সম্পত্তির লোভ করতাম, হ্যাঁ, তাহলে আমার সম্পত্তি তোর নামে লিখে দিতাম না, তোর নামে লিখে দিতাম না। আর শোন, যেহেতু আর বিশ্বাস করস না, আমার জন্য চাই না এই মেয়েটার কোনো ক্ষতি হোক। খুব লক্ষ্মী একটা মেয়ে। এই আজকে তিন দিন পর্যন্ত, আচ্ছা তিন দিন পর্যন্ত আমার শরীরে জ্বর। একদিন গেছস ভাইয়ের রুমে গেছস যে ভাইয়ের কি অবস্থা জিজ্ঞাসা করি একটু, যাস নাই, খবর নেস নাই। তুই তো আমার ভাই, ও তো পরের মেয়ে, কিন্তু ও ও আমার খবর নিছে, ও আমার খবর নিছে। যেটা দেখছস না, এটা তোর চোখে কালো চশমা ছিল, কালো চশমা ছিল, সন্দেহের চশমা ছিল। জ্বরে গা পুড়ে যেতেছিল, তখন বৌমায় আমার মাথা জলপট্টি দিতেছিল, জলপট্টি দিতেছিল। এই সময় তুই দেখছস। আর এই সামান্য বিষয় নিয়া, এই সামান্য বিষয় নিয়া তুই এই বৌমারে মিথ্যা অপবাদ দিলি, আমার মিথ্যা অপবাদ দিলি। আমার বুঝে গেছে আমার কোনো ভাই নাই, আমার কোনো ভাই নাই। আমি যে ভাইয়ের জন্য এত কিছু করছি সেই ভাই আমাকে সন্দেহ করে। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাইতেছি, আমার দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব। আর কোনোদিন এই চেহারা তোদেরকে দেখাবো না। শোন বোন, আমার জন্য তোর কত কথা শুনতে হইলো, আমার তুই মাফ করে দিস বোন, আমার মাফ করে দিস। আচ্ছা ভালো থাকিস তোরা, ভালো থাকিস।
ভাইয়া
ভাইয়া তুমি যাইও না ভাইয়া, আমি যা করছি সব না বুঝে করছি। আমি যেটা দেখছি সেটা ভুলে দেখছি, আমি বুঝতে পারিনি, আমার মাথাটা গরম ছিল, যার কারণে আমি উল্টা উল্টা কথা বলে ফেলছি। ভাইয়া তুমি আমার মাফ করে দাও, আমি ভুলে গেছিলাম যে তুমি আমার বড় ভাই, প্লিজ মাফ করে দাও।
ও যে হয়তো ওর ভুলটা বুঝতে পারছে, ওরে মাফ করে দেন, ওরে আরেকবার সুযোগ দেন ভাইয়া, ভুল তো মানুষ মাত্রই হয়। আর শোনো, একটা কথা তোমাকে আমি বলি, সব সময় নিজের চোখে যেটা দেখবা সেটাও বিশ্বাস করো না। কারণ কি জানো, অনেক সময় নিজের চোখে দেখা জিনিসগুলোও না ভুল হয়। যেমন তুমি আজকে দেখছো, ঠিক আছে, তুমি তোমার চোখে দেখছো, কিন্তু তুমি এটা বুঝতে পারো না আমি তো তখন ওইখানে কি করতেছিলাম, আমি তো তখন ভালো একটা কাজ করতেছিলাম, তুমি অযথা আমাকে সন্দেহ করলা। শোনো, কোনো কিছু বলার আগে আগে সেটাকে দেখবা, শুনবা, ভালো করে বুঝবা, তারপর মানুষের দিকে আঙুল তুলবা। তাছাড়া এরকম ভাবে আঙুল তুইলো না। এই যে এখন যদি কোনো একটা কিছু কইরা ফেলতা, আমি যদি বাবার বাড়ি চলে যেতাম, হয়তো ভুলটা তুমি বুঝতে পারতা, আজকে না হোক কালকে সত্যিটা জানতা, তখন আফসোস করতা, লাভ হইতো কি? কোনো লাভ হইতো? হইতো না। শোনো, ওই জন্য কাউকে কিছু বলার আগে দশবার ভাববা, দেখবা, শুনবা, বুঝবা, তারপর একটা কথা বলবা। হুট করে মানুষকে এইভাবে আঘাত দিও না।
আচ্ছা তুমি আমার আর লজ্জা দিও না প্লিজ, আমি তোমার সাথে খুব অন্যায় করে ফেলছি, আমার মাফ করে দাও।
ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো, আমিও তোমার মাফ করে দিচ্ছি, আমার কোনো রাগ ক্ষোভ নাই। ভাইয়া চলেন, আপনাকে নিয়ে হসপিটালে যাই।
চলো আমিও যাবো।